হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং Lithium Battery BD. আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত 2400 থেকে 2600 এমএজের ব্যাটারি নিয়ে। 2400 থেকে 2600 এমএজের ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পাবেন। আমাদের কাছে মূলত 100 থেকে 3000 এমএজের ব্যাটারিগুলো আপনারা পাবেন। বিভিন্ন এমএজের ব্যাটারি আমরা টেস্ট করে সেল করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলছি 2400 থেকে 2600 এমএজের যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো নিয়ে। 2400 থেকে 2600 এমএজের ব্যাটারিগুলো পার পিস আমাদের কাছে পাবেন অনলি 160 টাকা করে। অনলি 160 টাকা করে পাবেন আমাদের কাছে 2400 থেকে 2600 এমএজের ব্যাটারিগুলো। আমরা মূলত এগুলা বিভিন্ন এমএজের সেল করে থাকি। এগুলা ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে সংগ্রহ করা এবং লিটুকোলা টেস্টার দিয়ে টেস্ট করে এমএজ 100% এমএজ বের করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।